বন্ধু, কত বছরের মধ্যে ভয়ঙ্কর দিন কুন্ডে, যে দিনত মনে কর কিছু কিছু ছেলেপেলের হার্ট স্ট্রোক হতে পারে।
কে কাল বৈশাখী ঝড়ের দিন?
এই পাগলা, এটা কোনো ভয়ঙ্কর দিন হলো? কাল বৈশাখী ঝড়ের দিন মনে কর আমি আম কুড়ই, গুড্ডি উড়ই, আমাকে সেই ভাল লাগে, ওটা কোনো ভয়ঙ্কর দিন হলো? তুই না ভাবে চিন্তা কর।
না বে, আমি পেলাম না, তুই ক।
কালকে আমাকে রেজাল্ট। বন্ধু, আজ তো রেজাল্ট, কি করবো ক?
একটা রেজাল্টের পৃষ্ঠে কোনোদিন আমার জীবন নির্ধারিত করতে পারে না।
আরে ভাই, ওটা পরে দেখমু, কিন্তু আগে রেজাল্ট তো ভালো হওয়া লাগবে।
একটা রেজাল্টের পৃষ্ঠে কোনোদিন আমার জীবন নির্ধারণ করতে পারে না।
কে তুই আলটাও নাকি? যেটা কই সেটা বুঝিস না, সাথে আরো পেশাল পারিস, তোর জীবন তো অন্ধকার। এবার যদি না পাস করিস বাইরে যাওয়ার ঠাই পাবো। এ বন্ধু, রেজাল্ট আচ্ছা। কে রে তুইও ঠিক?
বন্ধু, তোর সাথে আমি মজা করছি বন্ধু, বলে বলে আমার ফাটে যাচ্ছে। বন্ধু, হকান করে চলাফেরা দিবি লাই, মা খাবার দিবি না, বাচ্চা পাইকে দিবি।
এখন তো ভালো বকর বকর করলু, হাওয়া শেষ। থাক, আমি আর ব্যাগ যাই, কি ব্যান হচ্ছে।
কে রে বন্ধু, তুই এনকে দৌড়ে দৌড়ে কুড়ি যায়?
কে রে বাংলা, তুই জানিস না আজকে রেজাল্ট দিবি? এর থেকে বাইরে যামু, যা কাপড় টাপড় গোছামু, আর যদি রেজাল্ট ভালো হয় তাহলে বাইরে থাকবো, না হলে বাইরে থেকে বাইরে যাবো।
কে রে পাগলা, তুই এখনই বাদ যাচ্ছ কে? আমি আর তোর কাছে আইলাম আমার রেজাল্ট দেখার জন্য, আমারটা দেখ তো।
রেজাল্টের কথা না, উঠ দেখ, তুই খালি শুনছি যে রেজাল্ট আসছে আর মাথা ঘুরে পড়ছে। এত টেনশন করিস না, এর থেকে ভালো বাচ্চা ঘুম পার। তোর বাপ মায়ের ব্যবহার দেখলেই বুঝে পাবো তুই পাস করছু না ফেল করছু।
কে রে ওই পাগলা, সেজন্য উঙ্গা করিচ্ছে আমাকে অন্যাকাল পাগলা, তাই যে আমি ফেল করবো, আমি পাস করবো, তুই দেখ আমার রেজাল্ট দেখ।
তোকে নিয়ে আর পাই না, দাঁড়া দেখিচ্ছি। ইয়ে বন্ধু, কামনা সারছে রে, তুই না ফেল করছু।
ও ইয়েস ইয়েস ইয়েস, আমি ফেল করছি।
কে রে তুই না শিখছু কে? পাস করিস নি রে, ফেল করছু, ফেল।
ফেল করছি তা কি আছে, ওই ক্লাসে আমি আবার থাকবো, এবার আমি নেতা হবো, নেতা। ওরা আগে আমাকে ধরে মারছে, এখন আমি ওকে ধরে মারবো। ওই স্কুলের মধ্যে এখন আমি পাটে চমু, পাটে।
আচ্ছা তুই যাই করিস, তুই বাচ্চা হওয়ার যাই।
কি রে, আজকে বলে তোর রেজাল্ট
হ্যাঁ, ওই জন্যই তো ওয়েবসাইট হ্যাক করার চেষ্টা করছি।
কি হয়েছে?
না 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 না, ওয়েবসাইটে এখন অনেকজন ঢুকছে, সেটা জাম নাকি আছে, ওলে ক্লিয়ার করার চেষ্টা করছি আর দেখিচ্ছি যে রেজাল্ট কখন দিবি।
দেখে কি করব, ফেল করার সম্ভাবনাই বেশি, যদিও পাস করিস টানে টুনে তেত্রিশ।
দেখো, আমি আমার বড় ভাইয়ের থেকে শুনছি যে অগ্রের সময় যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসলো তারা এখনো চাকরির জন্য ঘুরিচ্ছে, আর যারা বলদ মার্কা ছাত্র আসছিল তারা এখন সারা দেশ খেলিচ্ছে। তাই এলে রেজাল্টের প্রতি আমার কোনো ইয়ে নাই, এলে খালি তোমাকে খুশি করার জন্য।
এক কি পাঁচাত লাগতে মারবো হে। বলে বড় ভাইয়ের কি শুনছু? আর তোর রেজাল্ট কি আছে সেটা দেখ এখন।
আচ্ছা তারাও দেখিচ্ছি। ও ফাক, না মানে সেই মজা, সেই মজা।
কে বাবা, তুই কি ভালো রেজাল্ট করছো নাকি? এ বল্টুর বাপ, দেখো মোর বেটা ভালো রেজাল্ট করছে, আমাদের কি লাকি কপাল।
এত খুশি হয়ে লাভ নাই, এ প্লাস পাইনি, ওই তেত্রিশের জায়গা চৌত্রিশ করে পায়া পাস।
আমি জানি তুই চৌত্রিশে আশেপাশে ছাড়া যাওয়ার পাবো না, আতি ছোটবেলার থেকে ইনকেই।
কি করবো এ তুই চৌত্রিশ নাম্বার নিয়ে? এটা দেখি তুই জুতো সেলাই করবো?
হুম আব্বা, আমি জানি তুমি আগে চল্লিশ করে পায়া পাস করেছিলে, তুমি কি এখন জুতো সেলাই করো?
বিজার মা, অনেকক্ষণ ধরে তুই মুখে মুখে কথা করছু, লাগাই না তো অনেকদিন ধরে। দাঁড়া আগে একটা লাগাই।
এমনি রেজাল্ট খারাপ করছো আর বাপের মুখের উপরে তর্ক করিস, তাই না?
ওটা তো আমার রেজাল্ট না, ওটা আমার বন্ধুর রেজাল্ট।
দেখো দেখো, ওর রেজাল্ট না দেখে ওই ওর বন্ধুর রেজাল্ট দেখাচ্ছে, তোর রেজাল্ট না দেখে আজকে তো তোর যাওয়াই নাই।
মনে হচ্ছে এটা রেজাল্ট না, আমি কুমারটি থেকে চুরি করে আসছি, ওটার বিচার দিছে, ওটার বিচারই করছে তোমরা।
এত কথা না কয়া তুই রেজাল্ট দেখা তাড়াতাড়ি।
দেখাচ্ছি দাঁড়াও। এ হে, ওয়েবসাইট না বন্ধ করে দিছে।
তোর একটা বন্ধু আছে না, তুই আমাকে দেখলে সালাম দেয়, ওর থেকে সুন্দর তোর রেজাল্টের কি খবর?
আচ্ছা দাঁড়াও, আমি শুনিচ্ছি। এ বন্ধু, রেজাল্ট তো অনেকক্ষণ দিছে, আমি আমার রেজাল্ট দেখতে পাচ্ছি না, তুই এনা দেখে জানা তো।
আচ্ছা আমি তো রেজাল্ট দেখে জানাচ্ছি।
না না না, ওইভাবে করার দরকার নাই। আমি যদি এ প্লাস পাই তাহলে পাঁচটা মিস কল দিব, আর যদি ফোর পয়েন্ট পাই তাহলে চারটে মিস কল দিব, আর যদি থ্রি পয়েন্ট পাই তাহলে তিনটে মিস কল দিব, না হলে আর যদি টেনে টেনে পাস করি তাহলে তুই একটা মিস কল দিলেই হবি। আমি পাঁচটা পর্যন্ত বসে আছি।
আচ্ছা ঠিক আছে।
একবার এরোপ্লেন মেরে দেখি তো কি হলো। পাঁচটা পার হয়ে গেল, এখনো ফোন দিল না। তাহলে আমি যেটা ভেবেছি সেটাই, আমার কপালই খারাপ। এ তুই ফেল করছিস, ফেল ফেল।
এ তুই তো ফেল করছিস রে, ফেল। তোর কোনো লজ্জা শরমই নাই, তুই তো বেড়াই।
তুই বাড়িতে বাইরে যাবো, তোর জন্য আমি মানুষের মুখ দেখাবার পাই না।
আমাদের আশেপাশে এরকম অনেক দেখা যায়, কেউ ফেল করলে বা খারাপ রেজাল্ট করলে পাড়া প্রতিবেশী তাদেরকে নিয়ে ঠাট্টা করে, আর আপনাদের এই হাসি ঠাট্টাই তাদের মৃত্যুর কারণ। সব অভিভাবকদের কর্তব্য, আপনাদের ছেলে মেয়ে ফেল করলে বা খারাপ রেজাল্ট করলে তাদেরকে বাড়ি থেকে বের করে দিবেন না, তাদেরকে আরও ভালোবাসবেন, আশা দিবেন, ভরসা দিবেন, বোঝাবেন পরের বার যেন সে ভালো রেজাল্ট করে। শেষমেশ একটা কথাই বলতে চাই, রেজাল্ট খারাপ হলে পরবর্তীতে রেজাল্ট ভালো হবে, কিন্তু আপনাদের সন্তানকে হারালে পরবর্তীতে আর খুঁজে পাবেন না। ধন্যবাদ।